হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আপনাদের সবার শুভ কামনা দিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা সবাই আগেই অবগত হয়েছেন যে একত্রিশ ডিসেম্বর বছরের শেষ দিন কাচ্চি কুইন রেস্টুরেন্টটি উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু রেস্টুরেন্টটি পুরোপুরিভাবে কমপ্লিট না হওয়ায় উদ্বোধনের ডেটটি পিছিয়ে দেওয়া হয়েছে জানুয়ারির দশ তারিখ পর্যন্ত। আর যেহেতু একত্রিশ ডিসেম্বর উদ্বোধন ডেট দেওয়া ছিল, এই জন্য ওই দিনকে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল। আর এই মিলাদ মাহফিলে আমরা সামিল ছিলাম, আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটার ছিল, যার মধ্যে একজনকে আপনারা হয়তো বা ভিডিও দেখতে পাচ্ছেন, পাঙ্কুলাল নামে পরিচিত, তারাও আসছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন রেস্টুরেন্টের কাজ অসম্পূর্ণ আছে। আশা করছি রেস্টুরেন্টটি জানুয়ারি দশ তারিখের ভিতরে পরিপূর্ণ হয়ে যাবে এবং দশ তারিখের উদ্বোধনে আসছে অনেক অনেক বড় বড় সেলিব্রিটিরা এবং এছাড়া আসছে আকর্ষণীয় দুইজন চিত্রনায়িকা। কে কে আসছে এটা এখন আপনাদেরকে বলবো না, এটা সারপ্রাইজই থাকুক। মিলাদ মাহফিলের শুরুতে দেখতে পাই আমরা রেস্টুরেন্টের মালিক কিছু কথা বলছিল তার সম্পর্কে এবং রেস্টুরেন্ট সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল মাহমুদ। আর কি আমাদের অনেক দিন ধরেই স্বপ্ন, আমরা যশোরের কিছু ব্যতিক্রমী স্মার্ট শহরে বাংলাদেশের প্রথম জেলা, যে ডিজিটাল জেলা এবং স্বাধীন জেলা যে আমাদের যশোর, এটা আমরা যশোরবাসীর এটা আমাদের একটা গৌরব। এবং আমরা যে চাচ্ছি এই যশোর জেলাকে বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে যে কিছু নতুন নতুন কিছু প্রতিষ্ঠান এবং নতুন কিছু আমাদের হলো আমাদের এই সমাজে বা আমার এই ব্যবসা সংক্রান্ত ব্যাপারে কিছু অ্যাড হওয়া মানে যশোরের গৌরবকে আরো উজ্জ্বল করবে। এই লক্ষ্যে আমরা কাচ্চি কুইন রেস্টুরেন্ট নাম সিলেক্ট করি আরো তিন চার মাস আগে। তিন চার মাস আগে আমরা কাচ্চি কুইন, যেহেতু বাংলাদেশে অন্যান্য ব্র্যান্ডের অনেক রেস্টুরেন্ট আছে এই এই রিলেটেড, আমরা যেহেতু খুঁজে আমরা কাচ্চি কুইন রেস্টুরেন্ট নাম সিলেক্ট করার পরে আমরা ঘর খুঁজতেছিলাম। বাই the way আমরা তিন মাস পরে এই টাকাটা পালাম, যেহেতু আগে এটা ইউনিলিভারের একটা অফিস ছিল, তারপরে আমরা আলহামদুলিল্লাহ ওরা অফিসটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা নতুন করে নেওয়ার পরে কাচ্চি কুইনের কাজ চলমান শুরু হচ্ছিল। আমাদের মূলত আজকে আমরা আপনার মিলাদের আয়োজন করেছি। আমার বাবা অসুস্থ, উনি আসছেন, যদিও আইসে বসে জ্যামে আটকে গেছে, সেক্ষেত্রে উনি চলে যাবেন। আমার দেশের বাড়ি অরিজিনালি বরিশাল, আমি বরিশালের সন্তান, এখন যশোরই আমি এখন স্থায়ী বাসিন্দা। সেক্ষেত্রে আমার বাবা ওখানেই থাকে, সে আসতে পারবে না দশ তারিখে। আমাদের প্রোগ্রাম অরিজিনালি মূল যে আমাদের অনুষ্ঠান এবং ওপেন হবে দশ তারিখ, আগামী দশ তারিখ দশ এক দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। এটা মোটামুটি আমরা এখন মোটামুটি একটু আমরা মিলাদের আয়োজন করেছি। সেক্ষেত্রে আমরা আগামী দশ তারিখে আল্লাহ যদি চায় এবং আমাদের যদি রিজিক রিজিকে থাকে, আল্লাহ রিজিক রিজিকের ফয়সালা আসমান থেকে হয়, হয়তো আমাদের আজকে রিজিকের সবকিছু আমরা করে পারি না, এখন অনেক আনকমপ্লিট কাজ আছে। আমরা সুন্দরভাবে আপনাদের মাঝে কাচ্চি কুইনকে প্রেজেন্ট করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে সহি নিয়তে এবং হলো সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করার তৌফিক দান করে এবং আমাদেরকে যেন সৎভাবে এবং হলো যেটা খাবার যেটা নবী রাসূল এবং হলো আমাদের সাহাবায়ে নাজমানের ব্যবসা করে আসছেন, ওই সুন্নত তরিকা আমরা যে ব্যবসা করতে পারি এবং সঠিক খাবারটা যেন আপনাদের মাঝে আমরা প্লেস করতে পারি, সেক্ষেত্রে আমাদের আমাদের জন্য দোয়া করবেন, কাচ্চি কুইনের সাথে থাকবেন এবং কাচ্চি কুইনের পাশেই থাকবেন। এবং এই কাচ্চি কুইন আপনাদের প্রতিষ্ঠান, যদি আমাদের চলার পথে বা কোনো কাজকর্মে আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই মাফ করে দেবেন। এবং আমি এবং হলো আমাদের খন্দকার সাব্বির ভাই, আমরা সবাই মিলে একসাথে এই কাচ্চি কুইন রেস্টুরেন্ট চালু করতে যাচ্ছি এবং আপনাদের সকলের সহযোগিতা দরকার। আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি যে আমাদের এই অদ্য মিলাদ আয়োজনের সভাপতি সে উপস্থিত আছেন, আমাদের শ্রদ্ধেয় সম্মানিত ওলামায়ে হযরতরা, আমাদের যারা আমাদের মাথার তাজ, তারাও ইনশাআল্লাহ আছেন। তাদের সকলের সহযোগিতা আপনারা আছেন। আমরা একসাথে ফিতা কেটে এই কাচ্চি কুইনের পথ যা যাত্রা শুরু করে দিয়ে যাবেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই যশোর প্রেস ক্লাবের সভাপতি। আমরা তাকে সবাই এক নামে এবং সুনামের সাথে চিনি, সে অনেক সামাজিক কাজের সাথে কিন্তু জড়িত। এই বিষয়টা আমরা তারা আজকে পেয়েছি, সেজন্য আমরা বিশেষভাবে আমি বিশেষ করে কাচ্চি কুইন ওনার হিসেবে জড়িত এবং আমাদের ঘর মালিক লালু ভাই উপস্থিত আছেন এবং আমরা সমষ্টিগতভাবে সবাই একে অপরের রিলেটেড এবং হলো সবাই সবাইকে চিনি, যাতে আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। আমাদের ভুল ত্রুটি যদি কখনো হয়ে থাকে, যারা আমাদের জার্নালিস্ট সাহেবরা আছেন, তো কখনো যদি ভুল আমাদের আপনাদের চোখে বাঁধে আমাদেরকে বলবেন, শেয়ার করবেন, যাতে আমরা এই ভুলটা সংশোধন করে সামনে এগিয়ে যেতে পারি। আমাদের এই কর্পোরেট শাখা যশোর থেকেই শুরু। আমাদের এই কাচ্চি কুইন রেস্টুরেন্ট যশোর আমরা ডেট মার্ক করেছি, সারা বাংলাদেশেই করবো ইনশাআল্লাহ। এবং আপনাদের সকলের ভালোবাসা চাচ্ছি যাতে আমরা সারা বাংলাদেশে শাখা করতে পারি। এই কথা আমার যদি কোনো ভুল ত্রুটি মাফ করে দিয়ে এবং আগামী চলার পথকে সহজ করে দিবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।
এরপরে বক্তব্য রাখে যশোর প্রেস ক্লাবের সভাপতি।
কাচ্চি ভাই বলে একটি দোকান আছে, তারপরপরই আমরা একটা সুন্দর একটা হোটেল পাচ্ছি, কাচ্চি কুইন। আমরা আশা করি যে খাবারের মান ভালো হবে এবং আমরা যারা অকেশনালি খাওয়া দাওয়া করি, আর কাচ্চি বিরিয়ানি সাধারণত অকেশনালি মানুষ খায় এবং বাসায় পার্সেল নিয়ে যায়। আমরা আশা করব যে আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই যেন আমরা একবারও হলেও অন্তত এখান থেকে আমরা খানা সংগ্রহ করি। আর আশা করব যে কাচ্চি কুইনের মালিকগণ যারা আছেন তারা কাচ্চি কুইন এমনভাবে পরিবেশন করবেন যাতে মানুষ একবার কিনলে বারবার কিনতে পারে। আমি আর দীর্ঘায়িত করছি না, একটু পরেই মগরিবের আজান দিবে। আমি কাচ্চি কুইনের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এরপরে মৌলানা সাহেব দোয়ার মাধ্যমে মিলাদ মাহফিলটি শুরু করে।
الحمد لله رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، آمين برحمتك يا رب العالمين.
এরপর মিলাদ মাহফিল শেষে সবাইকে মিষ্টিমুখ করানো হয় এবং অনেক দরিদ্র মানুষ আসছিল এই মিলাদ মাহফিলে এবং তারই মধ্যে একজন রাস্তায় বেহুশ হয়ে পড়ে যায়। এরপর রেস্টুরেন্টের রিসিপশনের ক্যাশ কাউন্টারের আপু ওই মহিলাটির জ্ঞান ফেরানোর চেষ্টা করে, মুখে পানি ছিটিয়ে দেয়।
বলছি কি হালকা উপরে নিয়ে আসো, তা না হলে রাস্তার পরে না।
এবং তারপরে মহিলাটির জ্ঞান ফেরত আসে এবং তাকে একটি চেয়ারে বসানো হয়। হয়তোবা সে অনেকক্ষণ যাবৎ কিছু খাইছিল না, এই জন্য সে মাথা ঘুরে পড়ে গেছে রাস্তার উপরে। এরপর আবার আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করি এবং সেখানে আমরা দেখতে পাই রেস্টুরেন্ট মালিকের আব্বুকে, এবং সে একটু আহত ছিল, তার হাতে একটু ব্যান্ডেজ করা ছিল। এরপর আমরা একটু কথা বলতে থাকি রেস্টুরেন্টের রিসিপশনের আপুর সাথে এবং আরো বাকি যে দুইটা আপুকে আপনারা দেখতে পাচ্ছেন তারাও রিসিপশনে বসবে। এরপর দেখতে পাই আমরা পাঙ্কুলালের গ্রুপ মিলে একটু মজা করতেছে, তারা ভিডিও করতেছে।
শোনেন গাইস, আমি তাই খরচ আমার
এবং আমরা এরপরে বাইরে আসি। বাইরে আসার পরে আমরা সেলফি জোন দেখতে পাই। সেলফি জোনটি আপনারা দেখতেছেন, কত সুন্দর সেলফি জোন। দুই পাশেই এমন সেলফি জোন করা হয়েছে। এখানে আপনারা এসে সেলফি তুলতে পারবেন এবং ফেসবুকে স্টোরি স্ট্যাটাস দিতে পারবেন। এরপর সবাই এক জায়গায় স্টেজের উপরে উঠে ছবি তুলছিল এবং ছবি তোলার পরে পাঙ্কুলালের গ্রুপ কিছু নাটক করে দেখাচ্ছিল সবাইকে, যেগুলো তারা ভিডিওর মধ্যে করে থাকে।
চেয়ারম্যানের বিরুদ্ধে কথা কইস কি করে, কান ঘুরে দিবা লাগতো।
মেম্বার থাকতে তুই আশেপাশের মহিলাদের কার্ড তুই দিবি কেন? আমি কি করি? এখন থেকে আর কারোর দিকে তাকাবি না, সলিমুদ্দিন তোর দিকে তো নাই।
আব্বা, এটা কিন্তু এখন বেশি কথা বলছো, কিন্তু এখন গাড়ি দিবানি।
হ্যাঁ, তোর বড় ভাই আছে না, কর দরকার নেই।
ও কথা এই দেখো।
চেয়ারম্যান সাহেব, আমি গেলাম হচ্ছে ওই নতুন ওই যে সাপ বের হয়েছে না রাসেল ভাইপার, ওই সাপ ধরতে ওই মিজান সাগের বাড়ি যাওয়ার পরে ওই অক্সিজেন ছিল না মিজান স্যার বোর্ড। আমি পৌর পার্কে দেখিলাম ওই মহিলাকে যদি অক্সিজেন না থাকে তাহলে ওই মুখের সাথে মুখ লাগায় অক্সিজেন দেয়। তাহলে মিজান স্যার বউ ওই শুয়ে পড়ে এর আরাম করছিল। আমি মনে করেছি মিজান স্যার বউরও অক্সিজেনের সমস্যা, আমি অমনি মুখের সাথে মুখ লাগাই দিছি, এ কি কোনো অপরাধ?
চেয়ারম্যান সাহেব, বিচার তো আপনারই করার কথা। অক্সিজেন দিলি হাসপাতালে লোকজন দেবে, আপনারে অবৈধ সন্তান দিলে কেন?
আর আব্বা,
এ মিজান, তুই ভুলে গেছিস? তুমি হচ্ছে চেয়ারম্যান, আমার ছেলে যা করবে সেইটাই সঠিক।
আব্বা মেলা কয়দিন মাকা করে যায়নি, কিছু টাকা দাও, জুস খেতে যাবো।
জুস খাবা, এই কথা কি বলা লাগে?
হ্যাঁ আব্বা।
ঘরে যায় বালিশের তলে দেখো বান্ডিল করা আছে, যে এতগুলো পছন্দ হয় নিয়ে তোমার বড় ভাইয়ের সাথে চলে যাও।
বাপ আমার একটা বিচার আছে চেয়ারম্যান সাহেব, তো জুস খাই তোমার দুই ছেলে টাকা দেয় না কিন্তু।
আচ্ছা, তার মানে দুধ ব্যবসায়ী আপনি?
বাপের চরিত্র নিয়ে চেয়ারম্যান।
তো আজকে একত্রিশে ডিসেম্বর, আজকে আমাদের কাচ্চি কুইনের শুভ উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণবশত ডেটটা পিছিয়ে জানুয়ারির দশ তারিখে করা হয়েছে। তো সবাই জানুয়ারির দশ তারিখে কাচ্চি কুইনের গ্র্যান্ড ওপেনিংয়ে অবশ্যই উপস্থিত হবেন। সকলের প্রতি আমার এই অনুরোধ থাকবে।
তো যাই হোক, আজকের প্রোগ্রামটি অনিবার্য কারণবশত ক্যান্সেল হওয়ার জন্য আমাদের যারা ভালোবাসার লোকজন আছেন আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের এই বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আগামী দশ তারিখে যশোর লাল দিঘির পূর্ব পাড়ে যোগেন্দ্রনাথ সড়কে যশোর কাচ্চি কুইনের গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থেকে সম্পূর্ণ আনন্দটা ভাগাভাগি করে নেবেন, এই আশা এবং প্রত্যাশা করি আপনাদের কাছে।
দশ তারিখে আমরা থাকতেছি, আপনারা থাকবেন তো?
এবং এরই মধ্য দিয়ে আজকের মিলাদ মাহফিলটি শেষ হয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।